বাংলাদেশের আসন্ন জাতীয় সংসদ নির্বাচন ঘিরে আবারও একপক্ষীয় নির্বাচনের আশঙ্কা ঘনীভূত হচ্ছে। ফেব্রুয়ারির শুরুতেই ভোট অনুষ্ঠিত হওয়ার কথা থাকলেও আকার ইঙ্গিতে মনে হচ্ছে এবারও নির্বাচন হতে পারে সীমিত অংশগ্রহণে। ক্ষমতাচ্যুত Awami League কার্যত নিষ্ক্রিয় এবং নিবন্ধন স্থগিত হওয়ায় ইতোমধ্যেই মাঠে তাদের উপস্থিতি অনিশ্চিত। একই সঙ্গে মিত্র রাজনৈতিক শক্তিগুলোর মধ্যেও ভিন্নমত ও বিভাজন স্পষ্ট হয়ে উঠেছে। বিবিসি বাংলাকে দেওয়া এক সাক্ষাৎকারে প্রধান নির্বাচন কমিশনার সম্প্রতি বলেন, Awami League যদি প্রার্থী দিতে নাও পারে, তাদের ভোটাররা ভোট কেন্দ্রে যাবে। এ বক্তব্য রাজনৈতিক অঙ্গনে নানা প্রশ্ন তুলেছে। যদি দলটি আনুষ্ঠানিকভাবে নির্বাচনে না থাকে, তাহলে শুধু ভোটার উপস্থিতির ভিত্তিতে নির্বাচন কতটা অংশগ্রহণমূলক ধরা যায়? গণ অভ্যুত্থানের পর বদলে যাওয়া রাজনৈতিক সমীকরণে BNP ও Jamaat-e-Islami এখন একই বলয়ে থাকলেও পারস্পরিক তিক্ততা ও অবস্থানগত দূরত্ব স্পষ্ট। ছোট বা উদীয়মান দলগুলোও দুটি প্রান্তে বিভক্ত হয়ে পড়েছে। কেউ বলছে Awami League, জাতীয় পার্টি ও চোদ্দ দলকে বিচারের আগে নির্বাচনের সুযোগ দেয়া যাবে না, আবার কেউ বলছে তাদের অংশগ্রহণ ঠেকাতে আইনগত পদক্ষেপ লাগবে। প্রশ্ন উঠছে, এই অবস্থায় নির্বাচন কতটা ভারসাম্যপূর্ণ হবে? সবশেষে তিনটি জাতীয় নির্বাচনে BNP জামায়াত অংশ না নেওয়া বা প্রতীক সংকটে সীমিত অংশগ্রহণের কারণে Awami League একক আধিপত্যে ছিল। এবার উল্টো দৃশ্য, আওয়ামী লীগই অনুপস্থিত, তবুও সংশয় কাটছে না। কারণ যে বলয় এখন নির্বাচনে অংশ নেবে বলে ধারণা করা হচ্ছে, তার মধ্যেই শেষ মুহূর্তে প্রার্থী বা জোট প্রত্যাহারের সম্ভাবনা উড়িয়ে দেয়া যাচ্ছে না। বিশ্লেষকদের মতে, বহুদলীয় নির্বাচন কাঠামোগতভাবে অনুষ্ঠিত হলেও রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিত্বের বহুত্ব নিশ্চিত না হলে তা বাস্তবে একপক্ষীয় রূপই নেবে। নির্বাচন যত ঘনিয়ে আসছে, ততই এই প্রশ্নটি শক্ত হচ্ছে। শেষ পর্যন্ত কি আমরা আবারও এমন এক নির্বাচন দেখতে যাচ্ছি, যেখানে প্রকৃত প্রতিযোগিতা থাকবে না?